নবী কও আল্লাহ একজন, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহুস সামাদ, নবী তুমি কইয়া দেও, আল্লাহ কেউরর ফুকইর পারো নায়, সুবহানাল্লাহ। আল্লাহ কেউরর মুখাপেক্ষী নায়, আল্লাহ কেউরর ফুকইর পারো নায়। সারা দুনিয়ার মানুষ আল্লাহর গেছে আটকাইল, আল্লাহ কেউরর গেছে আটকাইল নায়। সারা দুনিয়ার মানষে যদি আল্লাহর নাম লইন না, নমাজ পড়ইন না, রোজা রাখইন না, আল্লাহর আল্লাহ কতখান কমবো নি কইন চাইন? সারা দুনিয়ার মানষে যদি নমাজ পড়া বাদ দিলা, আল্লাহ সূর্যর আলো বন্ধ করতো নায়, চন্দ্র রাত্রে আলো বন্ধ করতো নায়, আল্লাহ ধানর ভিতরে চাউল ধরানি বন্ধ করতো নায়। আল্লাহ সব জমিনো তার ইন্তজাম ঠিক রাখবো। ও এনার নাম আল্লাহ, কউক্কা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কেউরর ফুকইর পারো নায়, আমার আল্লাহ কেউরর তনে জন্ম লইছইন না, তাইনও কেউররে জন্ম দেইন না, সুবহানাল্লাহ। আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, আমার কওয়ার উদ্দেশ্য অইলো ভাইয়াইন অকল রে, এই জমিনো আল্লাহর ওলি অকলর দ্বারস্থ অইলে বালা মানুষ আপনার কিতা অয়, বাদ মানুষ বালা অই যায়, অয় নি না না অই যায়? বাদ মানুষ বালা অয় না নি, বালা মানুষর ধারো গেলে? নইলে মুমিন সুয়ে মুমিন নিশাওয়া, নইলে কাফির সুয়ে কাফির নিশাওয়া। আল্লাহর এক বন্দা আবলি অইছইন না, এনর নাম অইলো বিশরে হাফি। এনর নাম কিতা? বিশরে হাফি। নাম কিতা? বিশরে হাফি কইন, বিশরে হাফি কইন। অউ সময়কুর ইরাকর জমিনর মাঝে সবচেয়ে বড় মদুড়ি, সবচেয়ে বড় মদুড়ি, সবচেয়ে দামিও তান লাগে, সকালেও দামি লাগে, বিকালেও লাগে, দুপুরও লাগে, any time, day night, রাইত দিন 24 ঘন্টা মদুড়ি আড্ডাখানার মাঝে তাইন থাকইন, বাড়ি ঘরর কুনু খবর নাই। আল্লায় কিলা মানষরে হেদায়েত করে, মদুড়ি হোক, গাঞ্জুড়ি হোক, জুয়াড়ি হোক, বেঈমান হোক, ফাসিক হোক, চুগলখুর হোক, জিনাখুর হোক, আপনার স্মাগলারি হোক, আপনার কালোবাজারি হোক, করাপ্টেড হোক, যত বড় ইন্টারন্যাশনাল টেররিস্ট অইয়া থাকুক না কেন, যখন কুনু মানুষ বালা মানষর ধার লইলায়, আল্লায় বালা মানষর কারণে তারে দামি বানাইলায়। সুবহানাল্লাহ। কাগজর কেজি অইলো 60 টেকা, চার পাত্তির শ কত? 20 টেকা। যে সময় চার পাত্তি আপনার মাপিয়া দেয়, আপনার পাল্লার মাঝে তুলিয়া দোকানদারে, 60 টেকা দামর কাগজ অখান চার পাত্তির দামে 20 টেকার দামে ওজনে আয়নি না না? আমার আল্লায় ফরমাইতরা, বন্দা জানা রাখ, বালা মানষর ধারো গেলে মানে বালা মানুষ অইযায়, বালা মানষর লগে চললে বালা আদেশ পাইয়া মানুষ বালা অইযায়। বিশরে হাফি ইরাকর জমিনর সবচেয়ে বড় একজন মদুড়ি, সবচেয়ে বড় একজন মদুড়ি, রাইতে দিনে মদর আড্ডাখানাত থাকইন। আমরার দেশো কুনু মানষে মদ খাইলে সারাদিন রাইত ঘুরিয়া দেখবায়, 10টার সময় যেন মদর দোকানর ধারো মদুড়ি অকলর আড্ডাখানা আছে, আছে নি না না? মদুড়ি অকলর আড্ডাখানা আছে, আল্লাহ আল্লাহ করনেওয়ালা মানষর বৈঠক আছে। আপনার তাস খেলার অকলর তারারও একটা আড্ডা মারবার জাগা আছে, তাস খেলাইবার জাগা। অউ লাখান বিশরে হাফি আপনার রাইতে দিনে আপনার মদ খাইয়া টাল রইতা 100 গিয়ার লাগাইয়া। একদিন বিশরে হাফি মদ খাইয়া বাড়িত আইতরা, বাড়িত আইতে সময় রাস্তার মাঝে একটা কাগজর টুকরা দেখছইন, আপনার তান চকুর মাঝে লাগছে। মদ খাইয়া মানুষ টাল, মদ খাওয়ার বাদে মানুষর জ্ঞান হুশ থাকে নি? মাতো না কেনে? মদ খাইয়ালে দেখবায়, মানুষ ওলা বেঘোরো যায়। কিলা বেঘোরো যায়? ও যে তুমার চাচা এনে লাগি আপনার ফুফা ডাকবো, মামা ডাকবো, ওলা অয় না, না বেঘোরো? বাদে কইবো কিতা মারলাম? ও লাগাইন আপনার জ্ঞান হারা অই গেছে আল্লাহর বন্দা। রাস্তা বায় যাইতে তলে দিয়া আটিয়া যার, যাইতে সময় হঠাৎ দেখছে একটা কাগজর টুকরা খালি চিলমিল করের, চিলিক মিলিক দের। আতো লইছে, লইয়াও দেখছে, কেন লেখা আরবি লেখা, পড়াও জানে না। কিতা লেখা? জুরে বলো, কিতা লেখা? আরবি লেখা। আরবি লেখা পড়া জানে না। কিন্তু মনে মনে কইছে রে, ইখান আরবি লেখা মনে হয় কুরআন শরীফর কুন আয়াত। এই মুহূর্তে আমার সামনে ফালাইল, আমি মনে হয় ইখানর মধ্যে ফাড়া মারি দিমু। কইয়াও আপনার বালা বিনতে বালি তনে লইছে, লইয়াও আন ফুসিছে, আর ফুসিয়া কইছে, নমাজ পড়ি না, রোজা রাখি না, কুনু জিনিস করি না, মা বাবার খেদমত করি না, বালা কাম করি না। ও আল্লাহ, আমি মদুড়ি এরিয়ার সবচেয়ে বড় এক নম্বর মদুড়ি আমি। কিন্তু আল্লাহ, ইখান জানিয়ার আরবি, ইখান আরবি অইলে কুরআন শরীফর আইবো। কইয়াও বালি ফালাইয়া ফুসিয়া পকেটর ভিতরি পকেটো লইয়া কইল রে, ইখান তা কুরআন শরীফর পাতা আমার আগে পড়ি রইছে, ফাড়া মারলে মানষে উড়িবা, গুনা অইবো। অখানতা সুন্দর করি ফুসিয়া নিয়া আমার ঘরো বাক্সর মাঝে থইও। ইয়া আল্লাহর বন্দা যে সময় লইয়া গেছে, ঘরর মাঝে নিয়া ফুসিয়া সুন্দর করি থইছে। আল্লাহর বন্দা থইয়া রাইত ঘুমাইছে। ঘুমান তনে উঠিয়া খালি কাগজ অখান চকুর আগে আনে, আর মুখো লাগায়, চুমা খায়, আর কপালো লাগায়। আমার আল্লাহর জাতর বরদাস্ত আইছে না। আমার আল্লাহর জাতরে বানাইয়া আরবি পড়া দেখিয়া যেমনে চকু বায় পানি বানা লাগাইছে, আর কয়, আল্লাহ, গাঙ্গের এ কূল ভাঙ্গো, সে কূল ভরো, তাই তো নদীর খেলা। সকালে আমির বাইরে ফকির সন্ধ্যাবেলা। আল্লাহ তুমার লীলা খেলা কেউ বুঝে, কেউ তো বুঝে না। কাউকে রাখো দালান কুঠায়, কাউকে রাখো গাছ তলায়। আল্লাহ, আমার লাখান হাজার হাজার বিশিয়া বিল্লাইন মানুষরে তুমি মাফ করি দিছো। আমার লাখান হাজার হাজার বিশিয়া বিল্লাইন মানুষরে তুমি আল্লাহর ওলি বানাইছো রে আল্লাহ। আর আইজ আমি তুমার পাকে কালামর এখান টুকরা পাইয়া আল্লাহ, তুমার পাকে কালামর মায়া করলাম, মহব্বত করলাম। ওগো আল্লাহ, এর বিনিময়ে যদি আপনে আমারে হেদায়েত করিলাও, আমার লাখান বিশিয়া বিল্লাইন মানুষরে হেদায়েত করলে আপনারে কেউ জিকার করতো না। أولئك يبدل الله সাইয়্যিআতিহিম হাসানা, ইন্নাল হাসানাতা ইউযহিবনাস সাইয়্যিআত। আবার আল্লায় সেকেন্ডের মাঝে বড় বড় ডাকাইত অকলরে আল্লাহর ওলি বানাইলাইন, সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা অকল কয়, আল্লায় এমন সময় তার এরিয়ার মাঝে একজন বড় ওলি, বড় ধরনর একজন বুজুর্গ মানষরে আল্লায় খাবে দেখাইন, ও রে বা আল্লাহর ওলি, তুমারে আমি স্বপন দেখাইয়ার, তুমার এরিয়ার মাঝে একটা বড় মদুড়ি, তার উপরে আর নম্বর 1 মদুড়ি নাই। রাইতে দিনে মদ খাইয়া মদর গিরিঞ্জর মাঝে টাল অইয়া থাকে, তার নাম অইল বিশে আফি। তুমি যাও, তারে গিয়া কইও, তার আল্লায় তারে মাফ করি দিলাইছইন। আল্লাহর ওলি খাবে দেখইন, দেখিয়া উঠইন, উঠিয়া কইন, আমি কিতা খাবে দেখলাম, আমার এরিয়াত কে বিশে আফি, আর কে মদুড়ির সর্দার, কে কুন জাগার মাঝে আমি জানি না। আল্লাহর বান্দা ওলি উজু পড়ইন, দুই রাকাত নামাজ পড়িয়া আবার ঘুমাইন। আবার ঘুমানির বাদে আবার দেখা যায় কে আইয়া কয়, ও আল্লাহর ওলি, তুমার এরিয়ার মাঝে একজন বিশে আফি। শেষ নি? ও, এর বাদে কে? লইয়া আমি শেষ, 5 মিনিট আছে। আচ্ছা। কে আমার এরিয়ার মাঝে বিশে আফি? আল্লাহর ওলি আবার নমাজ পড়িয়া আবার ঘুমাইন, আবার দেখা যায় কে আইয়া কয়, তুমারে আমি দায়িত্ব দিলাম, তুমি বিশে আফিরে গিয়া খবরটা পৌঁছাইয়া আওগি যাও। আল্লাহর ওলি আবার ঘুমো তনে উঠইন, আবার দুই রাকাত নমাজ পড়ইন। কুনু বাদ স্বপ্ন দেখার বাদে রাইত যদি দেখো, লগে লগে উঠিয়া উজু পড়িয়া দুই রাকাত নফল নমাজ পড়িয়া আবার ঘুমাইও, বলে, আল্লাহ, বালা অইতে আমারে বালা খাবটা দেখাইও, আর বাদ অইলে আপনে আমারে জানাইয়া দিলাইও। 3 নম্বর বার আল্লাহর ওলি আবার যখন দেখলা, দেখিয়াও আবার নমাজ পড়িয়া সকালবেলা অইল, খাবের মাঝে তানে কইছে, অমুক জাগার মাঝে একটা দোকান, অউ দোকানর ভিতরে মদর আড্ডাখানা, অউ আড্ডাখানার ভিতরে গিয়া তুমি বিশে আফিরে খুঁজাইলে তুমি পাইবায়। আল্লাহর ওলি সকালবেলা রাইত ফুয়াইছে আর লোকেশন অনুযায়ী এই মদুড়ির আড্ডাখানার মাঝে গেছইন। সকালবেলা যে সময় গিয়া জিজ্ঞাসা করলা, মদুড়ির আন্ডারগ্রাউন্ডর মাঝে একজন মানুষ গেইটর মাঝে জিজ্ঞাসা করলা, ও ভাই, অনো একজন বিশে আফি নামে মানুষ আছইন নি? কইল, এইন আমরার মদুড়ি অকলর সর্দার, এইন আমরার বস, এইন আমরার head of the department. বলে, তানে কইও, একজন মানষে তান একটা খুশখবরি লইয়া আইছে। ইগে কইল রে, আমরার সর্দার সবচেয়ে বড় মদখুর, হ্যাঁ, তার আবার কিতা খুশখবরি আছে নি? বলে, যাও, যাও, তুমি বিশে আফিরে কইও, একজন মানষে তানে খুঁজাইতরা তুরা ওয়ান টাইম পাইবার লাগি। আল্লাহর ওলির কথা শুনিয়া গেটম্যান যেগু আছে, লগে লগে গিয়া কইল, "ও আমরার মধুড়ির সর্দার, ও পীর সাহেব, একজন মানুষ লম্বা পাঞ্জাবি আর লম্বা দাড়িওয়ালা, এই মুহূর্তে গেইটর মাঝে আইয়া আপনারে খুঁজাইতরা, আপনে থুড়া যাইতা।" অউ সময় মধুড়ি পীর সাহেবে মনে করছইন, মনে হয় কুনু অশোভনীয় সংকেত কে কল করে। কইলা, "কে?" বলে, "গেইটর মাঝে একজন মানুষ বড় লম্বা তকি, লম্বা দাড়ি, লম্বা পাঞ্জাবিওয়ালা।" পীর সাহেব মধুড়ি টাল খাইয়া মত বাল্লাই বাল্লাই আইয়া কইলা, "কে আমারে খুঁজাও? আমি মধুড়ি, আমার মানুষ খুঁজারা কেউ ই জমিনো আছইন নি?" লগে লগে আল্লাহর ওলিয়ে কইলা, "ও পীর সাহেব, কালকে রাত্রে একটা কাগজর টুকরা তুমি তুকাইয়া পাওয়ার কারণে আইজ আর তুমি পীর সাহেব রইছো না, আল্লায় তুমারে ওলি বানাই দিলাইছে।" সুবহানাল্লাহ। ও যুবক নওজোয়ান অকল, লক্ষ্য করো, ভাইয়াইন অকলরে, যুবক জিন্দেগি তুমারও যার, আমারও যার। ই যুবক জিন্দেগি রইতো নায়, একদিন দাড়ি পাকিবো তো নাই ধরবো, আটুত ধরবো, পাওত ধরবো। চলতে চলতে 40, 50, 60, 70, 80 বছর পর্যন্ত তুমি অতিক্রম করবায়। এরপরে বন্দা জানা রাখো, তুমার লগে একটা ঘাট, ইটার নাম অইলো কবর। কবরো তুমি আমার যাওয়া লাগবো। কবরো যাওয়ার আগে দুনিয়ার জিন্দেগি তুমি আখেরাতর সামানটা জোগাড় করতে অইবো। আখেরাতর সামান জোগাড় করতে অইলে মুসলমান, যতদিন পর্যন্ত জমিনো কামিল পীর আর কামিল ওলি ধরছো না, অত সময় পর্যন্ত আখেরাতর খেত তুমি করতায় পারতায় না। সুবহানাল্লাহ। আল্লাহকে ভাই এক জানো, আমার নবীকে ঈমান মানো, কামিল পীরের চরণ ধরো, কামিল পীরের চরণ ধরো, কলবে জিকির জারি করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুরে কও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওলি অকলরে আল্লাহ একটা, ওলি অকলর যেগু ইগুর নাম অইলো কেরামত। ওলি অকলর ইগুর নাম কিতা? কেরামত। ওলি অকলর ইগু অইলো কেরামত, নবী অকলর যেগু ইগু মুজিজা, আর আল্লাহর ইগু অইলো নিয়ামত, আল্লাহর রহমত। ও মুসলমান, ওলি অকলর যে কশফ যেটা আছে, কশফ চিনইন নি? ওলি অকলে যদি মুরাকাবাত বইয়া চোখ মুজিলাইন, আসমান তনে লইয়া জমিন পর্যন্ত কিতা আছে তারার চকুর মাঝে ভাসি যায়। সুবহানাল্লাহ। আউলিয়া রা দার দুনিয়া না হাসান, জাহিলা রা দার উকবা না হাসান। ইয়া গায়াসাল মুস্তাগীসিনা লাহদিনা, লাখতে খারা বিল উনুকে ওয়াল গিনান। আতিনা ফি দার দুনিয়া না হাসান, آتنا فی دار عقبانا حسن۔ الفت میں برابر کہ وفا ہو کہ جفا ہو، ہر چیز میں لذت ہے تو اگر دل میں مزہ ہو۔ দিলো যদি মজা লাগাইতে পারো, আল্লাহ বিল্লাহর মাঝে মজা আইবো। আর দিলো যদি মজা লাগাইতে পারো না, বালা কামিল পীরর দ্বারস্থ অইয়া বয়াত লইতে পারো না, যত আল্লাহ বিল্লাহ করো, খালি মজা পাইতায় নায়, মজা পাইতায় নায়। আনা মাস্টার ছাড়া ছাত্র বনা যায় না, আনা উস্তাদ ছাড়া আলিম বনা যায় না, বলা যায় না? তো না নি? আনা পড়িয়া উস্তাদ শিক্ষক অওয়া যায় না, মন যায় না। আও মুআল্লিমান, আও মুতাআল্লিমান, আও মুহিব্বান। আলিম বনো, আর না ছাত্র বনো, আর নাইলে আলিম অকলরে মহব্বত করো। আমার নবীজি ফরমাইতরা, এই জমিনত যেরা বালা মানষর ধার লইলিছে, এরা বালা বনি গেছে। কউক্কা সুবহানাল্লাহ। সোনা আংটি বানাইয়া আমরা আনি হুনারর গেছ তনে। দেখবা আংটি যেগু দে গ্লাস প্যাকিং করিয়া, আংটি আতো দেওয়ার বাদে এগুর বাক্স ইগু সমালি থইন, আবার আত তনে তোয়ার বাদে ওগু থারাইয়া থইতা, অলাইন না না, কইন চাই? যে দামি জিনিসর লগে যে জিনিস থাকে রে ভাইয়াইন অকল, সব জিনিস দামি বনি যায়। দামির লগে থাকলে হেও দামি বনি যায়। এর লাগি শাইরে ফরমাইন, "সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাদ। এক জবানা সোহবতে বাউলিয়া।" ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।